ধরেন না। কালকে আমি একবার দুইবার কল দিছি। আমাকে সবচেয়ে বিরক্ত কিন্তু মোবাইলটা না ধরলে লাগে। এটা আপনার আগেও করছি, আলাদা করতেছি। ফাইজলামি চুদায় না মিয়া। কার? হয়েছিল, হয়েছিল। আমারটা তো দেয় না, পরে করলাম না 2000 টাকা পাঠাইছি। বলতেছে ভাই এই মাসে টাকা টুকা পাইয়া ইয়া করিনি। ওই মাসে বলতেছে বাপ, আমি তো টাকা চাইলাম, আমি টাকা চাইলাম। বলতেছে এই মাসে আমি বাপি দেখ নিজে নিজে নিজের এইটা শুধাইলাম, ঘর ভাড়া বাড়িতে কিছু টাকা পাঠাই দিব। আর বোর আমি কইলাম কি, লোবা কী খবর রে, লোবা দেই টাকাটা কোনো আলাপ করে না, পর লোবারে গালাগালি করলাম, শালি ফাইজলামি শুধু আস ফাইজলামি কার লগে করস। পরে সে কয়, পরে সুয়েল কল দিছিল, আমি বললাম, তোর স্বামীরে কবি, তোর স্বামীরে কবি টাকা কল দিতে, কল ধরে না কে, সেটার হিসাব। পরে কইতেছে তোরাও সুয়েল কল দিছে, কইলাম তোর কাছে তো আমি এগুলো আশা করি নাই। পরে আমি কইলাম তোর কাছে তো আমি এগুলো আশা করি নাই। তখন টাকাটা পাঠাই দেয়, আপনার কথা কমু, আজকে আপনার কল দিলে আপনার কথা কমু। আপনি কইতে বলেন না আমাকে, বলতে বললে বলতাম, বলবো। আচ্ছা, আপনি দুপুরে দেখা করেন।
ভিডিও করতেছেন কেন?
তো এটা প্রচার করে দিন, মাঠে পাওয়া যায়।